2022-এ প্রাথমিক টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের বিকাশ ভবন অভিযানকে কেন্দ্র করেই ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি সল্টলেকের করুণাময়ীতে। আবেদন চাকরির জন্য ইন্টারভিউ পেতে বিকাশ ভবনে যেতে দেওয়া হোক তাদের। মিছিল শুরু আগে থেকে চাকরি প্রার্থীদের বাধা দেয় বিধাননগর থানার পুলিশ। করুণাময়ী মেট্রো স্টেশন থেকে নামার সময় তাদের আটক করে বিধাননগর পুলিশ। প্রকাশ্যে ধস্তাধস্তি, হাতাহাতিতে জড়ায় পুলিশ এবং আন্দোলনকারী চাকরি প্রার্থীরা। করুণাময়ী মেট্রোর ভেতরে ঢুকেও বিক্ষোভ করতে দেখা যায় আন্দোলনকারীদের। পুলিশি ঘেরাটোপ পেরিয়ে চাকরি প্রার্থীরা এগিয়ে যাওয়ার চেষ্টা করলে তাদের সঙ্গে ধাক্কাধাক্কি শুরু হয় পুলিশের। বিক্ষোভকারীদের অভিযোগ, অভিযান ভেস্তে দিতে প্রথমে চাকরি প্রার্থীদের আটকানো হয়, পরে তাদের গায়ে হাত তোলা হয়। চাকরি প্রার্থীদের টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হয় বলেও পুলিশের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে।
কি হয়েছে একটু বলুন।
আমরা স্বচ্ছ 22 টেট পাস করেছি, এখন অবধি কোনো নিয়োগের নোটিফিকেশান আসেনি। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা একটাই দাবি, আমাদের নোটিফিকেশান চাই ব্যাস। আর আমরা নামকে নামকেই এখানে নামকে নামকেই ঘর পাকড় শুরু হয়ে গেছে। অনেকে দেখেছেন চ্যাংদোলা করে তুলে নিয়েছে, সমস্ত ভাবে যায়নি।
আমরা কোনোভাবে কোনো ভায়োলেন্স করিনি, কিচ্ছু করিনি। আমরা জাস্ট এখানে মেট্রোতে, সেন্ট্রাল পার্ক মেট্রোতে নেমেছিলাম, আমাদের পুলিশ তুলে দিল সঙ্গে সঙ্গে গাড়িতে। আমরা কোনো রকমভাবে কিছু করিনি, কিন্তু আমাদের তুলে দিল, কিছু বলা হলো না।